সবার দাবি হয়েছে পূরণ, আমাদের দাবিগুলো কই? ঠিক কিনা বলেন? মোরা চিরবঞ্চিত এই শিক্ষক সমাজ, শহীদ মিনারে পড়ে রই। সবার দাবিগুলো হয়েছে পূরণ, আমাদের দাবিগুলো কই? এই দুঃখের কাব্যমালা কোন মঞ্চে করবে পেশ? এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। ওগো মা মাতৃভূমি, বুকে জ্বালা বিদ্বেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল, লবণ আনতে পান্তা ফুরায়, জোটে না তো রান্নার তেল, জোটে নাকি? 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল, লবণ আনতে পান্তা ফুরায়, জোটে না তো রান্নার তেল। এই কষ্টের কাব্যমালা কোন মঞ্চে করব পেশ? এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। ওগো মা মাতৃভূমি, বুকে জ্বালা বিদ্বেষ। ওগো মা মাতৃভূমি, বুকে জ্বালা বিদ্বেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা চিরবঞ্চিত এই শিক্ষক সমাজ, শহীদ মিনারে পড়ে রই। সবার দাবিগুলো হয়েছে পূরণ, আমাদের দাবিগুলো কই? ঠিক কিনা? সবার দাবি পূরণ হয়নি? আমাদের দাবিগুলো কেন পূরণ হচ্ছে না?